এটা হলো আমার বাবার ফার্ম। তো এখানে আমার গাড়ি ছিল। এখন এখান থেকে নিয়ে একটু টেস্ট করতে বের হলাম। গাড়ির 2 দিন কিছু কাজ করাইছি গাড়ির। আর আজকে তারিখ হলো 8ই জানুয়ারি 2025। তো গাড়ির যে কাজগুলা করানো হয়েছে আমি বলতেছি কি কি কাজ করানো হয়েছে। এখন একটু টেস্ট করতেছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো গাড়ির সামনের নিচে, ইঞ্জিনের নিচের যে জিনিসগুলো আছে এগুলা একটু সার্ভিসিং করানো হয়েছে, কিছু জিনিস চেঞ্জ করা হয়েছে। যেমন আমার স্টিয়ারিং বক্সটার কাজ করানো হয়েছে, পাওয়ার মোটর চেঞ্জ করা হয়েছে। তারপর আমার একটু রেসে একটু সমস্যা হইতো, সেই কারণে গাড়ির প্লাগগুলো চেঞ্জ করছি, আর বাটারফ্লাইটা ওয়াশ করা হয়েছে। তো এখন এটাই দেখার জন্য বের হইলাম যে কেমন সার্ভিস দিচ্ছে। অ্যাক্সিলেটর যেই সমস্যাটা আমি ফেস করতাম এটা এখন আর নাই। এখন অ্যাক্সিলেটর খুব ভালোভাবে রেসপন্স করতেছে। আর স্টিয়ারিংটা আগের থেকে অনেক হালকা হয়েছে, আগে অনেক ভারী, মানে অনেক শক্ত ছিল। একটা সমস্যা আছে যেটা এইমাত্র আমি বুঝতে পারতেছি, এটা হলো আমার ডান চাকা থেকে একটা শব্দ আসতেছে। সম্ভবত চাকাটা ফিটিং করার সময় এটার ড্রামের পাশে একটা কভার থাকে, ওই কভারটা সম্ভবত আমার চাকার সাথে লাগতেছে। মানে শব্দ শুনে যেটা মনে হইতেছে আমার কাছে এরকমই কিছু একটা। আমি ওই দিক দিয়ে সোজা যাইতে পারি নাই, কারণ ওইখানে ব্রিজের কাজ চলতেছে, তো এই দিক দিয়ে আসতে হলো। এই রাস্তাটা প্রচুর খারাপ, রাস্তার কাজ চলতেছে তো এই কারণে। তার উপর এখানে একটা গাড়ি রেখে দিচ্ছে, এত বড় একটা গাড়ি এই জায়গাতে রেখে দিল।
আমার গাড়ির স্পিড যখন 30-এর উপরে যাচ্ছে তখন আর ওই শব্দটা পাচ্ছি না। এটা হলো হেতেমদি থেকে সাগরদির দিকে যে বাইপাসটা করা হয়েছে ওই রাস্তাটা। এখানে অল্প কিছু রাস্তা আছে যেটা এখনো ঠিক হয় নাই, প্রচুর ভাঙা, মানে ওটা ঢেউয়ের মতো উঁচা নিচা ইয়ে হয়ে আছে। তো এই রাস্তার স্পিড লিমিট হলো 60, তো আমি ওইটাই মেনটেন করব। আমার গাড়ির কেবিনে কিছু কেবিন নয়েজ আছে, এই জিনিসগুলো ঠিক করাইতে হবে। এখনো অল্প কিছু সমস্যা আছে, ওই বিশেষ করে ওই যে চাকার যে সমস্যাটা, যেমন এখন আর শব্দ হচ্ছে না, আমি আবার যখন আস্তে চালাবো তখন আবার শব্দটা আসবে। আর আমি এখন চেষ্টা করব কার ড্রাইভিং নিয়ে বা ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে কিছু ভ্লগ বানানোর জন্য, অনেকটা ওই মোটো ভ্লগ টাইপের আর কি, এটা কার নিয়ে। আমি আর সামনে যাব না, আমি এখান থেকে এখন গাড়ি ঘোরায় নিব। তো এখন আমি আবার ব্যাক করতেছি। জাস্ট এটা একটা টেস্ট ড্রাইভ করার জন্য বের হয়েছিলাম, তো চিন্তা করলাম যেহেতু আমার ক্যামেরার জন্য আমি হেড মাউন্টটা কিনলাম, তো এই টেস্ট ড্রাইভ থেকেই কার ভ্লগটা শুরু করি। এই রাস্তাটা নতুন তৈরি হয়েছে, বছরখানেক হবে। তো আমাদের মনোহরদী বা এর আশেপাশের এলাকার মানুষদের কাছে রাস্তাটা এখন অনেক জনপ্রিয়।
আমি আবার ওই রাস্তার হেতিমদির সাইডে চলে আসছি, ওই সামনে থেকে আবার ওই ভাঙা শুরু। আসলে যতটা দ্রুত চলার কথা ছিল রাস্তার কাজগুলা এত দ্রুত হচ্ছে না, যাই হোক তারপরে তো হচ্ছে। এদিক দিয়ে যাওয়া যেত, আমি ওদিক দিয়ে ঘুরে আসবো, কারণ ওই পাশে তখন দেখছিলাম ট্রাক দাঁড়ানো। এখন এদিক দিয়ে ঘুরে আসলাম, আর আমি ওদিক দিয়ে আসলেও পারতাম, ট্রাকটা চলে গেছে। আমরা এখন আবার হেতিমদি মোড়ে চলে আসছি। গরু নিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আমার খুব ভয় লাগে। কেবিন নয়েজগুলোর কাজ করাইতে হবে, খুব জরুরি, এটা খুব বিরক্তিকর একটা বিষয়। ছোটবেলায় আমি যখন প্রথম সাইকেল চালানো শিখলাম, তারপর এদিক দিয়ে সাইকেল চালাতাম। তারপর যখন বাইক চালানো শিখলাম, তখন বেশিরভাগ সময় এদিক দিয়েই বাইক চালাইতাম। তারপর যখন ড্রাইভিং শিখলাম, গাড়ি চালানো শিখলাম, তখন এদিক দিয়েই ঘুরতাম।
আমরা এখন কুতুবদি পার হলাম। কুতুবদির পরেই সামনে আমাদের যে সরকারি হাসপাতাল। আমি সরকারি হাসপাতাল পর্যন্ত যাব না, এর আগেই আমি ডানে চলে যাব। আর আমি এখন যেই ভিডিওটা করতেছি এটা সম্পূর্ণ ক্যামেরার যেই ইন্টারনাল মাইক আছে ওইটা ইউজ করতেছি, আমি কোনো এক্সটার্নাল মাইক ইউজ করতেছি না। তাই এটা আমি দেখার পর বুঝতে পারবো অডিও কোয়ালিটি কীরকম। এইভাবে মোড়ের মধ্যে খুব সাবধানে, বাইক হোক গাড়ি হোক, সাবধানে আসা উচিত। আর যিনি গেলেন উনি আমার স্কুল লাইফের টিচার ছিলেন। চলে আসছি, এখানেই গাড়ি রাখবো। যে কাজ করানোর পরে গাড়ি এখনো ধোয়ানো হয় নাই, কি অবস্থা হয়ে আছে অবস্থা। তো এই ছিল আজকের মতো একটা টেস্ট ড্রাইভের ছোট্ট ভিডিও, যেটা আমি কার ব্লগের শুরুর ভিডিও বলা যায়। এবার বাকিটা দেখি যে এটা দিয়ে কতটুকু করতে হবে বা অন্য কিছু লাগবে কিনা, অন্য কিছু বলতে কোনো ইকুইপমেন্ট লাগবে কিনা।